আমরা এই মুহূর্তে আছি সোনাইমুড়ি রেল স্টেশনের সামনে, আর আছে মামার বিরিয়ানি হাউস। আমরা এই মুহূর্তে চলে আসছি মামার বিরিয়ানি হাউসের সামনে, সেই মামার বিখ্যাত বিরিয়ানি যেটা একবার খেলে আপনার মুখে সারা জীবন লেগে থাকবে। মামা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছি।
আপনার বিরিয়ানি দেখান আমাদেরকে একটু বিরিয়ানি দেখেন, মামার সেই বিখ্যাত বিরিয়ানি।
দেখেন।
মামা প্রতি প্লেট কত করে আপনার বিরিয়ানি?
তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে আপনি খেতে পারবেন পেট পুরে, মানে একদম পেট ভরে নাকি?
জি।
আনলিমিটেড নেই? আনলিমিটেড কবার দিবেন?
আনলিমিটেড।
তিনবার?
তিনবার।
তিনবার দিবেন তো শিওর?
তিনবার।
মামা কিন্তু তিনবার দিবে কথা দিয়েছে। যারা এই ভিডিও দেখবেন, যারা আসবেন তারা কিন্তু তিনবার পাবেন বলে দিচ্ছে, ঠিক আছে নি?
হুম।
তিনবার পাবেন। আমাদের এখানে একজন কাস্টমার আছে, কথা বলে দেখি একটু। হ্যাঁ ভাইজান কেমন আছেন? মামা বিরিয়ানি খেয়েছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন হয়েছে বিরিয়ানি? ভালো হয়েছে?
জি, অনেক অনেক সুস্বাদু।
মানে স্বাদ কেমন? মাত্র তিরিশ টাকা দিয়ে বিরিয়ানি খাইতেছে পেট ভরে, কেমন লাগে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
মাত্র তিরিশ টাকা দিয়ে, অনলি তিরিশ টাকা বিরিয়ানি। ঠিক আছে, আমরা এখন বিরিয়ানি খাবো, টেস্ট করবো, দেখি আসলে মামার বিরিয়ানিটা কেমন হয়। ঠিক আছে মামা, আমাদের দুইটা প্লেট দেন। মামার গরম বিরিয়ানি রেডি, আর আমরা এখন এটা টেস্ট করবো আর খেয়ে দেখবো আসলে সত্যি অর্থে মামার বিরিয়ানিটা কেমন। একটু এদিকে দেখান, অনেকগুলো মাংস দিয়েছে মামা, হয়তো ভিডিও করতে সেই জন্য দিয়েছে, কিন্তু আপনারা যখন খেতে আসবেন না, অবভিয়াসলি মানে ছবি তুলে আমাকে জানাবেন আসলে কি আপনাদেরকে সেম এভাবে মাংস দেওয়া হয়েছে কিনা। এক দুই তিন চার, অনেকগুলো মাংস, মানে তিরিশ টাকা হিসাবে প্লেটে কিন্তু অনেকগুলো মাংস দেওয়া হয়েছে। এই হিসাবে বোঝা যাচ্ছে যে মামা আসলে আন্তরিকতা অনেক ভালো, মন মানসিকতা অনেক ভালো। ঠিক আছে মামা, সবাইকে তো এমন ভাবে দেওয়া হয় নাকি? নাকি আমার বেলা একটু বেশি দিচ্ছেন? সবারই সেম। আচ্ছা ঠিক আছে, আপনি যারা আসবেন অবভিয়াসলি মামার বিরিয়ানি হাউসে আসবেন না, আসলে অনেক স্বাদ হয়েছে, এটা মানে সত্যটা বলতেছি আমি, এটা আসলে অনেক স্বাদ হয়েছে। তো সবাই চলে আসবেন সোনাইমুড়ি রেল স্টেশনের সামনে মামার বিরিয়ানি হাউস। একটু মামার সাইনবোর্ড দেখা দেন একটু আবার সাইনবোর্ডটা, বিডি মিঠু।